ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে থাকতেছে আগাম উচ্চ ফলনশীল করলার বীজ। হ্যাঁ, করলার আগাম উচ্চ ফলনশীল বীজ পাওয়া যায়। সাধারণত করলার বীজ বপনের ৪০ থেকে ৪৫ দিনের মধ্যে ফলন তোলা যায়। এমন কিছু জাত আছে যেগুলি প্রায় সারা বছর চাষ করা যায় এবং ভাইরাস প্রতিরোধী। এই জাতগুলোর ফলনও বেশ ভালো হয়। চলুন তাহলে কিছু জনপ্রিয় করলার জাতের বীজ দেখে নেই। লালতীর সিড এগ্রোর টিয়া হাইব্রিড করলার বীজ, ব্রাক সিড অ্যান্ড এগ্রো এন্টারপ্রাইজ এর বুলবুলি প্লাস হাইব্রিড করলার বীজ, ইস্পাহানি এগ্রো লিমিটেডের জালালি হাইব্রিড করলার বীজ, ইস্পাহানি এগ্রো লিমিটেডের তৃপ্তি হাইব্রিড করলার বীজ, তাজ ৮৮ হাইব্রিড করলার বীজ, লালতীর সিড লিমিটেড দুর্বার হাইব্রিড করলার বীজ, নবাব হাইব্রিড করলার বীজ, বন্ধন সিড এগ্রো লিমিটেড। করলার ভালো ফলনের জন্য কিছু বিষয় মনে রাখতে হবে। জমিতে পর্যাপ্ত সূর্যের আলো থাকতে হবে। জৈব সার সমৃদ্ধ দোআঁশ ও বেলে দোআঁশ মাটি করলা চাষের জন্য উপযোগী। বীজ বপনের সময় খেয়াল রাখতে হবে যাতে ২ থেকে ৩ সেন্টিমিটার গভীরে বীজ রোপণ করা হয়। চারা গজানোর ৭ দিন পর সুস্থ চারা রেখে বাকিগুলো তুলে ফেলতে হবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।